ডাল দিয়ে দেবো?
না, একটু চচ্চড়িতে খাওয়া যাবে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরবেলা খাবার দাবার নিয়ে বসে পড়লাম, আর আজকে কি রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে ভাত খেতে বসেছি, এই দেখো এখানে ভাত সাজিয়ে দিয়েছি, ভাত দিয়েছি, আর পেঁপে সিদ্ধ তো থাকবেই আমাদের। এটা হচ্ছে তোমার লাউ দিয়ে আর ঘন্ট, আর এখানে কয়েক টুকরো আমরা রসুন নিয়েছি, রসুনটাও এই সময় খাওয়াটা খুব ভালো। তো এখানে আমিও সেম নিয়ে নিয়েছি, আমারও পেঁপে সিদ্ধ, লাউ ঘন্ট, আর আমি একটু সুখ দুঃখের সাথে নিয়েছি, তোমরা এমনিতেই বলো, আর আমার অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না। আর এখানে করেছি লাউ দিয়ে ডাল। তো সমস্ত ডায়েট রান্না আর কি, ন খেতে বসে যাও। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, আমি আজকাল কয়েকদিন পরে ভাত খাচ্ছি, তোমরা কি বলতে পারবে? বলতে পারবে না, আমি বলে দিই, আমি আজকে 5 দিন পরে ভাত খাচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু ভাত ছাড়া থাকতেই পারতাম না, এক গাল হলেও আমার ভাত লাগতো, কিন্তু এখন আর আমার ভাতটা মানে কি বলবো ভালো লাগছে না খেতে, অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, প্রথমে হচ্ছে আমি পেঁপে সিদ্ধটা শুধু শুধু খেয়ে নিই। গরম, কর্তা পেঁপে সিদ্ধ খাবে না তাই দিয়ে নিই। নাও না একটু পেঁপে সিদ্ধ, সিদ্ধ খাবার খেতে ভালো লাগে না। কর্তারও শরীর খারাপ, কিছুই খেতে পারছে না, আজ তো দুদিন কাজেও যেতে পারেনি।
মুখে ভালো লাগছে না, না
এই সময়টা এই জ্বরটা হলে সবারই এরকম হচ্ছে। তো আজকের পেঁপেটা ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, চলো পেঁপেটা আগে খেয়ে নি।
তাহলে আমিও আগে পেঁপেটা খেয়ে নিই।
খাও। পেঁপেটা কিন্তু মিষ্টি লাগছে, তাই না?
মিষ্টি, হুম।
তো এটা হচ্ছে লাউ ঘন্ট। অনেকগুলো লঙ্কা আমার পাতেই পড়েছে। বাবু তুই কি লঙ্কা নিবি?
দাও এক পিস।
কারণ বেশিরভাগ লঙ্কাগুলো আমার পাতেই পড়েছে। আর এই যে রসুন, রসুনটা কিন্তু একদম কাঁচা না, ঠিক আছে? ওটা রান্না করার সময় গ্যাসের পাশে রেখে দিলে নরম হয়ে যায় আর অতটা তীক্ষ্ণ লাগে না, ঠিক আছে? সব কটা রসুন খাওয়া হয়ে গেল। এখন যাই তেল ছাড়া রান্না বান্না করছি একদম, কিন্তু আমি তাই ভাবছি যে এর আগে কেন করিনি। তেল অত্যধিক মাত্রায় খাওয়া হয়ে গেছিলো, দারুণ খেতে হয়েছে।
তোমাকে দেবো ডাল? তুমি ডাল নিতে পারতে। তো এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল। এখন এই সবগুলো খেয়েই পেটটা ভরিয়ে রাখতে হবে। হুম হুম লাউ ডালটা হেভি হয়েছে।
চচ্চড়িটা খাই।
চচ্চড়িটা ভালো হয়েছে। কত মশাই খেতে পারছে না, মুখে অরুচি। কিছুদিন আগে যেরকম আমাদের হয়েছিল। তোমাদের গুবলুকে বললাম আর দুটো ভাত নে, তোমাদের গুবলুও এখন আর ভাত নিচ্ছে না। দেখো বলছে আমার এতেই তো পেট ভরে যাচ্ছে, শুধু শুধু নিয়ে কি করব। ঠিক আছে তো, ডাল দেবো একটু?
দাও।
চলো গুবলুকে একটু ডাল দিই।
পড়ে গেল।
হ্যাঁ।
ব্যাস থাক।
ডালটা খেয়ে বল কেমন হয়েছে।
ধনে পাতার গন্ধটা হেভি লাগছে।
ভালো হয়েছে,
ডালটা সেই হয়েছে।
তো বন্ধুরা এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ মেনু। সব লাউ লাউময় আজকের দুপুরটা। লাউয়ের ঘন্ট, লাউ দিয়ে ডাল। তো চলো এখন খেয়ে নিই, মোটামুটি খাওয়া হয়ে গেছে আমাদের সবার। তো তোমরা কি খেলে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ভিডিওটা ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন আসি, টাটা।